হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD মেডিসিন কর্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে নিয়ে এসেলাম নতুন একটি ওষুধ সম্পর্কিত ভিডিও। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন Askorel সিরাপের কার্যকারিতা কী, এটি কারা এবং কিভাবে সেবন করতে পারবেন। তো চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি থেকে জেনে নিই। Askorel সিরাপ, যেটি বিউটামিরেট সাইট্রেট গ্রুপের একটি সিরাপ, এটি বাজারজাত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। এই Askorel সিরাপ বা বিউটামিরেট সাইট্রেট সিরাপ সাধারণত হুপিং কাশি বা ব্রোক্রাইটিসজনিত কাশি এবং অধিক কফ নিরোধে নির্দেশিত। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রচণ্ড কাশির সমস্যায় ভুগতেছেন এবং সেটি হুপিং কাশি কিনা বা ব্রোক্রাইটিস কাশি কিনা সেটিও আপনাদের হয়তো জানা নেই। তবে যে কোনো কাশি হোক না কেন এই Askorel সিরাপ সেবনে অনেকটাই কমে যাবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই সিরাপটি কিভাবে সেবন করতে হবে। এই সিরাপটি শিশু এবং বয়স্ক উভয়ই সেবন করতে পারবে, তবে সেক্ষেত্রে শিশুদের জন্য হাফ চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে এবং যারা পূর্ণবয়স্ক রয়েছেন তারা দুই থেকে তিন চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে। সেক্ষেত্রে সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক লোকের বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরানো ইত্যাদি এগুলো দেখা দিতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল Askorel সিরাপ নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রত্যেকটা ওষুধই শিশুদের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ।